দুর্ঘটনা এড়াতে রাস্তায় গাড়ি চালানোর বিশেষ সচেতনতা শিবির। শিল্পাঞ্চল এলাকায় দিন দিন দুর্ঘটনা বেড়েই চলছে, তার জন্য হলদিয়া ট্রাফিক পুলিশের উদ্যোগে সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। হলদিয়া মঞ্জুশ্রীতে সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার S P traffic Shyamal Mondal, traffic D S P Dibyendu Das, Haldia traffic officer Rana Banerjee এবং বঙ্কিম প্রধান প্রমুখ। শিবিরে প্রায় পঞ্চাশ জন ড্রাইভার উপস্থিত ছিলেন।
তার কিছু ভিডিও ক্লিপস আমরা আপনাদেরকে দেখাবো। এই ভিডিও ক্লিপস দেখে তার মধ্যে অন্যতম আছে লেন ভায়োলেশন, তার মধ্যে অন্যতম আছে। আপনার প্রত্যেকটা অ্যাক্সিডেন্টের আগে দেখতে পাবেন যে কোন জায়গায় ওভার স্পিডের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে। মেনলি এইগুলোই কিন্তু উদ্দেশ্য আমাদের এটাই আছে যে আপনারা সকলেই জানেন, প্রত্যেকেই গাড়ি চালান, তো সেফলি কিভাবে জিনিসগুলো চালাবেন, কিভাবে লেনটা আমি ভায়োলেশন করব না, ট্রাফিক সিগন্যালটা আমি যেখানে ক্রসিং রয়েছে সেখানে ট্রাফিক সিগন্যাল যেখানে তার জন্য যেমন আমাদের আইন ব্রেক করলে যেমন পেনাল সেকশনের ব্যবস্থা আছে, সব কিছুর কিন্তু আপনাদের জীবনটা সবার চেয়ে দামি আছে। তো এই দুটো কথা আমার বলা বক্তব্য, আমার আর বেশি আমি কিছু বলবো না। আমাদের অ্যাডিশনাল
প্রথমত তিনি গাড়ি চালাবেন না। আমি দুরকম কথা বলবো। আমি শুধু এই নয় যে আপনাকে কেবলমাত্র ওই যে আপনার প্রেম প্রীতি ভালোবাসা করতে আসিনি আমি। আপনাকে আপনি সব জানেন, আপনার জানাতে এসেছি এবং সেটা যাতে মেনে চলতে পারেন সেটা চলবেন, না হলে আইনগত যে পদ্ধতি আছে সেটা আমাদের পার্ট আছে, আমরা সেটা করতে থাকবো। পুরো জেলাতে সিস্টেম করে প্ল্যান করে আমরা এই যে অ্যাওয়ারনেস আপনাদের বোঝানো বলা চালিয়ে যাব। তারপরে যদি আপনারা আসেন, শুনে যান, ঘরের বাইরে গিয়ে বলে যান, তাহলে হবে না। কিন্তু পারেনি যে হেলমেট চালিয়ে গাড়ি, মানে হেলমেট পরে গাড়িটা চালাতে হয়, এটা আমাদের একটা দুঃখের ব্যাপার। দেখুন, আমরা একজন মানুষ।
খুবই ভালো লাগলো। ধন্যবাদ জানাই প্রশাসনের সমস্ত আধিকর্তাদের, আমাদের মতো সাধারণ ড্রাইভারদেরকে নিয়ে এনারা যে এত সুন্দর একটি প্রোগ্রাম তুলে ধরেছেন, শুধু আমাদের নয়, সারা সমাজে সমস্ত মানুষের যাতে সুবিধা, যাতে সুন্দরভাবে হয়।
এবার কি আইনগুলো মেনে চলবে?
না, আশা আইন তো অবশ্যই মেনে চলতে হবে, আইন সকলের জন্য সমান। স্যাররা যেরকম বলার সময় বলেছিল যে ওনারা বুঝিয়েছে আমাদেরকে, সেটা সেইটা মেনে কাজ করতে হবে। আমাদেরকেও নিজেদের দায়িত্ব নিতে হবে যাতে কোনো রং রুটে গাড়ি যাতে ট্রাফিক সিগন্যাল না মেনে ঢুকে যায়। সে আমি টোটো ড্রাইভার, আমার নাম সাইফুল শাহ। আমরা।
ওভারলোডিংয়ের ব্যাপারে স্ট্রিক্ট ডাইরেকশান আছে যে এটা কোনো রকম চলবে না। এজন্য সমস্ত আমাদের যত ট্রাফিকের অফিসার আছে সবাইকে স্ট্রিক্ট ইনস্ট্রাকশান দিয়ে দেওয়া হয়েছে, যদি এরকম কোনো গাড়ি পাওয়া যায় তাহলে সঙ্গে সঙ্গে ইন্টারসেপ্ট করে যেটা প্রসেস থাকে আরটিওকে জানানো, আরটিওর মধ্য দিয়ে সেটা হয়।
তাছাড়া সরকারি সম্পত্তি রাস্তা, সেটাও তো ভেঙে যেতে পারে, সেটা আমাদের আহ, সরকারি সম্পত্তি নষ্ট।
একটা প্রত্যেক জিনিসেরই তো একটা করে ওজন বহন করার ক্ষমতা থাকে, তার যদি ওজনের বেশি যায় নর্মালি তো হতেই পারে।
হুম, ঠিক আছে।
আজকে আমাদের প্ল্যান মতো সারা জেলাতেই আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের ওপরে শিডিউল বানিয়েছি। আজকে আমাদের চারটে থানার আন্ডারে চারটে প্রোগ্রাম হয়েছে। তো আমি আজকে এই হলদিয়াতে এসেছি, এখানে বিভিন্ন জায়গায় ডিএসপি সাহেবরা গেছেন, স্কুলে অনুষ্ঠান হয়েছে এবং এবং আজকে তো এখানে দেখতে পেলেন যে আমরা বিভিন্ন যারা গাড়ির ওনার্স এবং ড্রাইভার্স বেসিক্যালি যারা থাকে তাদেরকে নিয়ে আমরা এটা করলাম এই কারণেই, কারণ তারাই রাস্তাতে গাড়ি চালায় এবং তাদেরকেই যদি আমরা বেশি অ্যালার্ট করতে পারি তাহলে দুর্ঘটনাটা কমে যেতে পারে। এবং শুধু অ্যালার্ট করা নয়, পাশাপাশি যেটা আমাদের লিগ্যাল প্রভিশন থাকে সেটাও বলা এই কারণেই, কারণ আমরা দীর্ঘদিন থেকে আমরা অ্যাওয়ার করছি এবং এটাও টার্গেট নিয়েছি যে আমরা আগামী কিছুদিন আমরা পুরো জেলাতেই বিস্তারিতভাবে আমরা অ্যাওয়ার করতে থাকব এবং পাশাপাশি যারা ভায়োলেটার থাকবে তাদের উপর নজর থাকবে, সেখানে লিগ্যাল।
এই সচেতনতা নিয়ে নতুন কিছু আহ, মন এসছে, কিছু নতুন কিছু করবেন?
নতুন কিছু বলতে, সচেতনতা বলতে আমরা যে বিভিন্ন স্কুলে যাই, যারা বাচ্চা, যারা আজকের যুবক ছোট, তারা যদি অ্যাওয়ার হতে পারে, ওরা বাড়িতে গিয়ে ওদের বাবা মাকে কমসে কম বোঝাতে পারবে। তা না হলে কি হবে যে এখন যারা, আপনার প্রশ্নটা কি একটু বলুন, এক মিনিট, আপনি
বলছি নতুন কিছু সচেতনতা নিয়ে নতুন কিছু মানে আহ, প্রকল্প বা নতুন কিছু আহ, পদ্ধতি অবলম্বন করেছেন সচেতনতা নিয়ে?
মানে কি পরিকল্পনা বলতে চাইছেন?
এই সেফ লাইফ সেভ ড্রাইভের সচেতনতা নিয়ে।
না, এটা তো একটা থিম, একে বেস করে আমাদের বিভিন্ন রকমের পরিকল্পনা থাকে।
হুম হুম, এই থিম। আচ্ছা।
যেমন স্কুলে গিয়ে ওদেরকে বোঝানো, তাদের যে জিগনেসগুলো থাকে কিভাবে যখন রাস্তায় চলবে সেটা কি নিয়মে চলবে, সমস্ত কিছু শেখানো হয় এবং তার বাবা মাকে যারা যাতে অ্যালার্ট করতে পারে সেটা বোঝানো হয়।
হুম হুম।
এটা তো গেল একটা দিক। অন্যদিকে আমরা বিভিন্ন নাটিকার মধ্য দিয়ে,
পথনাটিকা।
পথনাটিকা, বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা কিন্তু অ্যাওয়ার করতে থাকব।
আজকের মূলত কোন সব ড্রাইভারদের ডাকা হয়েছিল আজকের মূলত?
এ সমস্ত শ্রেণীর ড্রাইভারকেই এখানে ডাকা হয়েছিল এবং কিছু গাড়ির মালিক অ্যাসোসিয়েশনের লোকও এখানে এসেছিলেন। তাদেরকে বোঝালাম এটাই যে অ্যাকচুয়ালি যেটা মূল হচ্ছে যে একজন ড্রাইভারের তার স্বাস্থ্য সচেতনতা এবং তার গাড়ির স্বাস্থ্য দুটোকে ভালো করে পরীক্ষা করে আমাদেরকে গাড়ি চালানো উচিত। গাড়ি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।